আসসালামু আলাইকুম ইবরান, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সেট ও ফাংশনের একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। প্রশ্নটি হলো এ সেট সমান এ বি এবং বি সেট সমান এ বি সি এবং সি সমান এ ইউনিয়ন বি হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই হচ্ছে প্রশ্ন। তাহলে আমাদের দেখতে হবে কি দেওয়া আছে। দেওয়া আছে এ সেট এবং বি সেট। তাহলে এখানে লিখতে হবে এখানে এ সেট সমান এ বি এবং বি সেট সমান এ বি সি, এবং আমাদেরকে নির্ণয় করতে বলেছে সি সেট অর্থাৎ এ ইউনিয়ন বি। এ এবং বিকে ইউনিয়ন করলে যে মান পাবো ওইটা হলো সি সেট। তাহলে ইউনিয়নের কাজ আমরা ইতিপূর্বে জেনেছি যে মিল থেকে একটি এবং অমিল সবগুলো আসে। তাহলে আমরা সি সেটটি নির্ণয় করে নেই। সি সমান এ ইউনিয়ন বি সমান এ এর জায়গায় A set A B union B set A B C সমান, ইউনিয়নের কাজ হচ্ছে মিল থেকে একটি এবং অমিল সব, এ এ মিল আছে সুতরাং এ আসবে, বি বি মিল আছে সুতরাং একটি বি আসবে এবং সি অমিল সুতরাং সিও আসবে। এই হচ্ছে আমাদের সি সেট। এখন প্রশ্নতে বলা হচ্ছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n। তাহলে সি সেটকে আমাদের, এই সি সেটকে আমাদের পাওয়ার সেট করতে হবে। তাহলে আমরা কিভাবে পাওয়ার সেট নির্ণয় করব? লিখতে হবে পাওয়ার অফ সি সমান পাওয়ার অফ সি অর্থাৎ সি সেটটা পেয়েছি আমরা এ বি এবং C. Power of C set নির্ণয় করার ক্ষেত্রে যাকে পাওয়ার সেট করতে বলা হচ্ছে তাকে লিখতে হবে, আমরা তাকে লিখলাম। এরপর একটিকে অফ করতে হবে, অর্থাৎ আমরা সি দুটি করে নিতে হবে। সিকে যদি অফ করি তাহলে আমরা পাই এ এবং বি, কমা দিয়ে লিখতে হবে এ বি। এরপর বিকে যদি আমরা অফ করি তাহলে পাই এ এবং সি। তারপর লিখতে হবে A C. এরপর আমরা যদি এ কে অফ করি তাহলে পাই বি সি, বি এবং সি। এরপর একটি করে লিখতে হবে, তাহলে একটি করে যদি আমরা লিখি তাহলে প্রথমত লিখতে হবে এ, তারপর লিখতে হবে বি, তারপর লিখতে হবে সি। আমাদের লেখা শেষ। সবার শেষে একটি ফাঁকা সেট দিতে হয় এবং সর্বোপরি বড় একটি সেকেন্ড ব্র্যাকেট প্রথম এবং শেষে দেওয়ার মাধ্যমে পাওয়ার সেট নির্ণয় করা হয়। তাহলে আমরা পাঁচ সিকে পাওয়ার সেট করলাম। এরপর আমাদের প্রশ্নতে বলা হচ্ছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n। তাহলে এখন আমরা লিখব প্রশ্ন মতে পাওয়ার অফ সি সমান, তারা বলে দিচ্ছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে পাওয়ার অফ সি সমান two to the power n, মাঝে সমান থাকলে বা দিতে হয়। তাহলে পাওয়ার অফ সি আমরা কয়টা পেলাম? উপরে লক্ষ্য করলে দেখব একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে পাওয়ার সেট পেয়েছি আমরা 8টি। তাহলে সমান কত লিখব? Two to the power n। বা আমরা 8কে ভাঙিয়ে লিখতে পারি, 8কে ভাঙিয়ে লিখতে পারি দুইয়ের উপর পাওয়ার 3 সমান two to the power n। বা উভয় পক্ষ থেকে যদি আমরা 2 এবং 2কে বাদ দিয়ে দিই তাহলে এন সমান কত পাই? এন সমান পাই হচ্ছে 3। তাহলে আমাদের বলা হচ্ছিল ডাকের মধ্যে যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা এন সমান পেলাম 3 এবং সি এর উপাদান সংখ্যা ছিল কয়টি? একটি, দুটি, তিনটি। তাহলে তাদের বলার সাথে আমাদের এন এর মান যেহেতু মিলে গেছে, সুতরাং অঙ্কতে বলেছিল দেখানোর জন্য, দেখাও যে, তাহলে লিখতে হবে শুট। এভাবে এই অঙ্কটির সমাধান করতে হয়। আশা করি সকলে অঙ্কটি বুঝতে পেরেছেন। এইরকম আরও গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার উপযোগী প্রশ্নগুলোর সহজ সমাধান পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।